এরকম বন্ধুরা, অরণ্যের জন্মদিন এখন দেখো পাঁচ বছর হয়ে গেল বন্ধুরা।
এই দেখো রাহি কি বললো তোমরা কিছু বুঝতে পারলে? ওর সর্দি হয়েছে, নাকটা জাম হয়ে গেছে, তাই ওর কথাটা হয়তো ঠিক করে বোঝা যাচ্ছে না। আজ ছিল রাহির বন্ধু অরণ্যর জন্মদিন। তো অরণ্যর এটা পাঁচ বছরের জন্মদিন ছিল। আমরা চলে গিয়েছিলাম রাত্রির বেলা। তো এখানে গিয়ে প্রথমে কেক টেক সমস্ত কিছু রেডি করে কেক কাটার জন্য ব্যবস্থা করা হচ্ছিলো। তারপর কেক কাটা হলো। কেক কাটার ভিডিওটা ঠিক তোলা হয়নি, মিস হয়ে গেছে। তো তারপরে এবার রাহিকে কেকটা খাওয়াতে গেল। রাহিকে কেক খাওয়ানোর পর বললো গালে এবার একটু লাগাই। ও বললো না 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 না, ওর লজ্জাটা একটু বেশিই করে, তাই সবাই মিলে ধরে অরণ্যকে কেক লাগাতে গেল। দেখো সবাই মিলে অরণ্যকে খাওয়ানোর বদলে মুখে লাগাতে চলে গেল। আর ওর বাবা তো ওর হাতটা ধরে আছে যাতে ও কোনোভাবে আটকাতে না পারে, সবাই ভাবে এনজয়টা ঠিকঠাক মতো করতে পারে। দেখো বেশ ভালোই মজা হচ্ছিলো। এবার রাহি গেল অরণ্যকে কেক খাওয়াতে, কিন্তু অরণ্য কেকটা এতই পছন্দ হয়েছে যে ও নিজেই তুলে খেয়ে নি খেয়ে নিয়েছে। এবার মুখের মধ্যে অনেকটা নিয়ে নিয়েছিল, তাই ও বলছিল না না আমি আর খাবো না খাবো না। তারপর রাহি খাওয়ালো।